আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের বিষয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার, সাতবার এর এমপি, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, তিনি গতকালকে একটা হত্যা মামলার আসামি হওয়ায় তাকে হাজির করা হয়েছিল কোর্টে। হাজির হওয়ার সময় সাংবাদিকরা প্রশ্ন করেছেন কেমন আছেন? প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সন্ত্রাসীদের কবল থেকে, মানে সন্ত্রাসীদের এই সন্ত্রাসী রাজত্বের থেকে কারাগারে খুব ভালো আছি। আবার প্রশ্ন করেছেন ওখানে শারীরিক বা কি অবস্থাতে, কেমন অবস্থানে আপনি আছেন? তখন তাৎক্ষণিকভাবে তিনি বলেছেন, দেখেন, দোয়া করবেন আগামীর সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচিত হয়ে এই সন্ত্রাস, জঙ্গিবাদ এবং দুষ্কৃতকারীদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নিয়ে দেশকে রক্ষা করতে পারি। শাহজাহান খান বলেছেন, এই জেলে খুব ভালো আছি, বাহিরে দুর্বৃত্ত, ডাকাতি, হত্যা, হতাহত এবং লুটপাট, নৈরাজ্য হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, এই সন্ত্রাসীর রাজত্ব কায়েম হচ্ছে, সন্ত্রাসীর কবল থেকে বাঁচতে পেরেছি এই কারাগারে থেকে। তিনি এ কথা বলায় আমরা কি মেসেজ পেয়েছি, আমাদের কি মানে বিষয়টা, এখন আমরা এই কথা বলার সাথে সাথে আমরা দেখেছি উপদেষ্টা পরিষদের ভিতরে আতঙ্ক বিরাজ করেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পালপিটিশন গরম হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের এমন কোন লোক নেই, শুধুমাত্র এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি আর উপদেষ্টা পরিষদ ছাড়া এমন কোন লোক নেই যে বাংলাদেশের এই দুরবস্থা, এই প্রশাসনিক এবং বিচার ব্যবস্থা নাজেহাল হওয়ার একমাত্র কারণ হচ্ছে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে অন্য একজনকে বসানো হবে, দেশের সকল পরিস্থিতি নিউট্রালে চলে আসবে। সেই লোকটা এখন পালপিটিশন গরম হয়ে গেছে। শাহজাহান খানের হুং'কারে! শাহজাহান খান বলেছেন যে আগামী নির্বাচনের জন্য আপনারা দোয়া করবেন, নির্বাচনে দাঁড়িয়ে নির্বাচনে জয়লাভ করে দেশের এই সন্ত্রাস বিরোধী চক্রান্ত থেকে শক্ত হাতে দমন করা হবে দেশের জনগণের কল্যাণে। এখন বিষয়টা হচ্ছে, আওয়ামী লীগের ভিতরে টোটাল আওয়ামী লীগের মহাকাশে, মনন মনের আকাশে একটা নতুন আবাস, নতুন আবহাওয়া বিরাজ করছে, যেখানে আমরা সবাই জানি, আমরা বুঝতেও পারি এবং গত কয়েকদিন যাবৎ মিডিয়ায় তোলপাড় যে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করার আগ পর্যন্ত কোনো নির্বাচন হবে না, সারজিস আলম। এরপরে হচ্ছে যে বাংলাদেশের বিএনপি ব্যতিরেকে সকলে বলেছে যে সকল হত্যাকাণ্ডের বিচার ব্যবস্থা করার পর নির্বাচন হবে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকের ভাষণে বলেছেন যে শেখ হাসিনার বিচার করতেই হবে, করেই এরপরে নির্বাচন হবে। শেখ হাসিনা যেখানে থাকুক না কেন তার বিচার কার্যক্রম চালু থাকবে এবং করা হবে। সেই সময়, ঠিক সেই সময়ে এই শাহজাহান খান সাহেব, তিনি শুধু খেলোয়াড় না, তিনি একবারে সেই ছাত্র জীবন থেকে শুরু করে সেই উনিশশো বাহান্ন সালের আন্দোলনের পর থেকে উনসত্তর, সত্তর, একাত্তর এর আন্দোলন, মুক্তিযোদ্ধা, এবং সে দেশকে স্বাধীন করাইছেন, স্বাধীনতা করায় তার প্রত্যক্ষ সর্বোচ্চ ভূমিকা তার আছে। সেই শাহজাহান খান বলেছেন, যেখানে আমরা মনে মনে চিন্তা করতেছি শাহজাহান খানদের মতো লোকদের যারা এখন আছে তাদের হয়তো বা বিচারের হলে ফাঁসি হতে পারে, আর তারাই এখন স্বপ্ন দেখাচ্ছে এবং দেশের জনগণের কাছে মেসেজ দিচ্ছে যে আগামীর নির্বাচনে নির্বাচিত হয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের এই সন্ত্রাস বিরোধী কার্যক্রম থেকে দেশের জনগণকে মুক্ত করবে ইনশাআল্লাহ। সেই মেসেজটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে একবার ভাবতে আমার অবাক লাগে। তবে আমি তাদেরকে, আমি এই উপদেষ্টা পরিষদকে বলবো, দেশের সকল ডিপার্টমেন্ট এলোমেলো যা কিছু হওয়ার একমাত্র কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যান্য উপদেষ্টা সব ঠিক আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি যে কোনো একজনকে নির্বাচিত করে প্রধান উপদেষ্টা করা হয়, এই উপদেষ্টার বাহিরে যে কোনো একজনকে নির্বাচিত করা হয় প্রধান উপদেষ্টা, দেখবেন প্রশাসনিক কার্যক্রম, বিচার ব্যবস্থা, রাজনীতির প্ল্যাটফর্ম সব ঠিক হয়ে যাবে। ওই চেয়ারে বসার মতো এখন অবস্থানে আছেন ফজলুর রহমান সাহেব, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আছেন, বঙ্গবীর কাদের সিদ্দিক আছেন, আমরা কামাল সাহেব আছেন। হ্যাঁ, এই যে যারা আছেন এদের ভিতর থেকে যে কোনো একজনকে যদি ওখানে বসানো যায় তাহলে দেখবেন দেশের পরিস্থিতি সব কিছু ঠিক হয়ে যাবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই মেসেজে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ জনগণ সমর্থনকারীদের মহাকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে আমার মনে হচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।